নমস্কার। আজকের যে আলোচনার বিষয় সেটা আপনাদের বহু জনের অনুরোধের ফলে আজকের এই আলোচনাটা। তার কারণ এই ধরনের সমস্যা জর্জরিত মানুষ ভীষণভাবে চেম্বারে এসে ভিড় করেন। সমস্যাটা কি হয়তো আপনার সংসারে রয়েছে বা হয়তো আপনার রয়েছে, আপনার পাড়ায় রয়েছে বা আপনার পরিচিত কারোর মধ্যে রয়েছে। এই সমস্যাটা আজকের দিনে দাঁড়িয়ে ভীষণভাবে দেখা যাচ্ছে। সমস্যাটা ঠিক এই রকম, আপনার কোনো রোগ হওয়ার কথা নয় বা আপনার বাড়িতে কোনো রোগ হওয়ার কথা নয়, আচমকা কোনো একটা রোগ সৃষ্টি হলো এবং যেই রোগটা সহজে কোনো ওষুধ বা অন্য কোনো বিষয়ে সারছে না। বহু ডাক্তার দেখাচ্ছেন, বহু খরচ করছেন, কিন্তু সহজে রোগটা ধরা পড়ছে না। রোগটা কেন হচ্ছে ধরা পড়ছে না এবং কেন হচ্ছে ধরা পড়ছে না বলে তার সঠিক কোনো সলিউশনও হচ্ছে না। এই ধরনের সমস্যাগুলো কখন হয় জানেন তো? যদি আপনার উপর বা আপনার পরিবারের ওপর কেউ যদি কালা জাদু বা পুতুলতন্ত্র প্রয়োগ করে, কেউ যদি বান মারে, এই ধরনের সমস্যাগুলো এখনকার দিনে ভীষণভাবে দেখা যাচ্ছে। হঠাৎ করে দেখা যাচ্ছে যে আপনার সারা শরীরে জ্বালাপোড়া জ্বালাপোড়া ভাব হচ্ছে, সারাটা শরীর মাঝে মধ্যে জ্বলে যাচ্ছে। আবার কখনো সারা শরীর জ্বলছে না, শরীরের কিছু কিছু অংশ, কখনো হাত, কখনো পা, কখনো অন্য কোনো জায়গা জ্বালাপোড়া করছে। তখন এই ধরনের সমস্যাগুলো হয় যদি আপনাকে জ্বালাবান মারে কেউ। একটা পুতুল তৈরি করবে, বিশেষ কোনো মুহূর্তে একটা পুতুল তৈরি হবে। যদিও এগুলো খারাপ কাজ, এগুলো খুব অন্যায় কাজ, নিচু কাজ, এই কাজগুলো কখনো আমি করি না, কিন্তু এই কাজগুলো কারোর ওপর করা হয়েছে, তখন উপকার পাওয়ার জন্য চেম্বারে অনেকেই আসেন, তখন সেইগুলোর দায়িত্ব নিয়ে কাজ করি, সেটা আলাদা প্রসঙ্গ গেল। কিন্তু এই ধরনের খারাপ কাজ যে বা যারা করে এটা অন্যায়। তাহলে এই ধরনের সমস্যা জ্বালাবানে হয় যদি আপনার উপর কেউ জ্বালাবান প্রয়োগ করে। আবার বহু সময় দেখা যায় শরীরটা দিন দিন আপনার শুকিয়ে যাচ্ছে। শরীরটা শুকিয়ে যাওয়ার কোনো কারণ নেই, আপনি ভালো খাচ্ছেন, ভালো পরিবারে আপনি থাকছেন, আপনার যথেষ্ট পরিমাণে মানসিক সুখ শান্তি ছিল, কিন্তু হঠাৎ করে আপনার শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, কাজকর্মে কোনো এনার্জি পাচ্ছেন না, সব সময় একটা দুর্বল দুর্বল ভাব, যেন মনে হচ্ছে শরীরে আপনার রক্ত নেই। আপনি নানা জায়গা থেকে নানা রকম চিকিৎসা করাচ্ছেন, কিন্তু কোনো অবস্থাতেই আপনি সুস্থ হতে পারছেন না। যত দিন যাচ্ছে তত আপনি যেন মনে হচ্ছে মৃত্যুর কোলের দিকে এগিয়ে যাচ্ছেন। এই রকম একটা পরিস্থিতি যখন হচ্ছে তখন অবশ্যই ভাববেন কেউ আপনার প্রতি কালা জাদু বা পুতুলতন্ত্র খারাপভাবে প্রয়োগ করেছে। এটাও একটা বান। এটা কি ধরনের বান? এটা কিন্তু শুকনো বান বলা হয়। একটা মানুষকে শুকিয়ে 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 তাকে বাড়িতে রেখে দেয় এবং একটা টাইমে কিন্তু সেই ব্যক্তিটা মারা যায়, এটাকে শুকনো বান বলে। আবার বহু সময় দেখবেন শরীর আস্তে আস্তে ফুলে যাচ্ছে, মুখ চোখগুলো ফুলে যাচ্ছে, গালগুলো ফুলে যাচ্ছে, পেটটা ফুলে বড় হয়ে যাচ্ছে, হাত পা ফুলে যাচ্ছে, এইরকম বিষয় কিন্তু দেখা যায়। এবং নানা সময় নানা রকম চিকিৎসা হয়, চিকিৎসা হয়েও সহজে এই রোগটা কি রোগ সহজে চিকিৎসায় ধরা পড়ে না। এরকম বহু ব্যক্তির কিন্তু এই ধরনের বিষয় দেখা যায়। কারণ আমি বলছি আমার অভিজ্ঞতায়, চেম্বারের অভিজ্ঞতা নিয়ে বলছি, এই ধরনের বহু মানুষ তো আসেন, তাদের থেকে যে যে জিনিসগুলো আমি দেখতে পেয়েছি এবং যে কাজগুলো করে সাকসেস পেয়েছি সেই উদ্দেশ্যে আমি বলছি। শরীরটা ফুলে যায়, এই ধরনের বানকে বলা হয় ফোলা বান। এই ফোলা বান মারলে সারাটা শরীর কিন্তু আস্তে আস্তে ফুলতে থাকবে এবং একটা টাইমে আপনার আয়ুষ্কাল শেষ হয়ে যাবে। এইটা কিন্তু খুব খারাপ কাজ, আগেও বলছি এখনো বলছি। এর পরের বিষয়টা কি, শরীরে রক্তটা আস্তে আস্তে কমে যাওয়া। দেখবেন বহু সময় হয় না যে আপনি ভালো ভালো খাবার খাচ্ছেন, তা সত্ত্বেও শরীরে মেডিকেল টেস্টে হিমোগ্লোবিন কম, হিমোগ্লোবিনের মাত্রাটা দিন দিন কমে যাচ্ছে, আপনার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, আপনার শরীরটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, সবসময় আপনার শরীরের মধ্যে একটা ঝিমঝিম ঝিমঝিম ভাব, আপনি ঠিকমতো মাথা তুলে দাঁড়াতে পারেন না, ঠিকমতো বেশিক্ষণ আপনি হাঁটা চলা করতে পারেন না, সবসময় যেন একটা মাথা ঘুরছে, শরীরটা টলমলো টলমলো করছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা যায়। শরীরের রক্ত দিন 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 কমে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে। পুতুল তন্ত্রে এই ধরনের কাজগুলো বহু ব্যক্তি করে। কি কাজ করে, একটা পুতুলকে তৈরি করে নির্দিষ্ট প্রসেসে, যেভাবে তন্ত্রমতে কিছু প্রসেস আছে, তারপরে পুতুলটাকে কেটে দেওয়া হয়। কেটে দিলে পরে এবার আস্তে আস্তে তার শরীর থেকে রক্তগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। এই ধরনের যে বান, এই বানটাকে কিন্তু বলা হয় শোষক বান। রক্তটা শুষে নেওয়া, এটাকে বলা হয় শোষক বান। এটাও খুব খারাপ জিনিস। এর পাল্লায় যারা যারা পড়েছেন তারা তারা জানেন যে এই ধরনের সমস্যা কি ধরনের হয়, মানুষের শরীরে কি ফিল হয়। যত দিন যাবে মনে হবে বিছানা ছেড়ে আর উঠতে ইচ্ছা করছে না, সারাদিন সে বিছানায় শুয়ে থাকবে, তার কোনো কিছুতে সে এনার্জি পাবে না। গেল। নেক্সট হচ্ছে কোনো জায়গা, কোনো শরীরের কোনো জায়গা আপনার অটোমেটিক ভাবে ফেটে ফেটে যাচ্ছে। এই ধরনের ব্যক্তিও চেম্বারে পেয়েছি। একদম সুস্থ মানুষ ছিল, একদম সুস্থ মানুষ ছিল, হঠাৎ করে দেখা যাচ্ছে তার এমন কিছু একটা রোগ, শরীরে কিছু কিছু জায়গায় ফেটে যাচ্ছে এবং ফেটে ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে। সাময়িক দু চার দিন ওষুধ খেয়ে সারছে, আবার যে কার সেই, আবার যে কার সেই। এই ধরনের সমস্যা, এই ধরনের সমস্যায় কিন্তু ভীষণভাবে কষ্ট পাচ্ছে সেই রুগী, কন্টিনিউ কষ্ট পাচ্ছে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই ধরনের সমস্যায় ভুগতে শুরু করেছে।
বহু ডাক্তার, বহু কবিরাজ, বহু কিছু করে ফেলা হলো, কিন্তু তার ওপর বান প্রয়োগ করা হয়েছে, কালা জাদু প্রয়োগ করা হয়েছে, যার ফলে সে সুস্থ জীবনের মুখ দেখতে পাচ্ছে না, অর্থাৎ সুস্থ জীবনে সে ফিরে আসতে পারছে না। এই ধরনের সমস্যাও দেখবেন আপনার কখনো আপনি কানে শুনেছেন, কখনো দেখেছেন আপনার পরিচিত কারোর হয়েছে। এই ধরনের সমস্যাটা খুব বাজে। আবার কখনো দেখবেন মুখ দিয়ে একদম সুস্থ মানুষ হঠাৎ তার কাশি শুরু হলো, কাশির ওষুধ খাওয়া হলো, কাশি কিন্তু সারছে না। একটা টাইমে দেখছে কাশতে কাশতে মুখ দিয়ে রক্ত উঠছে, বা কখনো বমি করছে, বমিতে রক্ত উঠছে, কন্টিনিউ বমিটা হচ্ছে, বমিতে রক্ত উঠছে, রক্ত বমি বলবে অনেকে, বা কাশির সঙ্গে রক্ত উঠছে, অনেকে অনেক রকম কিছু বলবে, কেউ বলবে টিবি হয়েছে, কেউ বলবে অমুক হয়েছে তমুক হয়েছে, নানা রকম ভাবে ওষুধ বিষুধ খাওয়া হলো, অনেক কিছু দেখানো হলো, তাতে কিন্তু রোগটা সারলো না। এই ধরনের সমস্যাও কিন্তু আপনার বাড়ির পাশে, আপনার পরিবারে বা আপনার শোনা কারোর মধ্যে রয়েছে। এই ধরনের বানটাকে বলা হয় কিন্তু রক্তবান। তার শরীর থেকে অটোমেটিক্যালি রক্ত বেরোতে থাকবে, সে কাশবে, রক্ত বেরোবে, সে বমি করবে, রক্ত বেরোবে, মুখ দিয়ে তার রক্ত উঠবে এবং রক্ত উঠতে উঠতে একটা সময় সে কিন্তু যদি সঠিকভাবে তাকে সঠিক জায়গায় নিয়ে গিয়ে ট্রিটমেন্ট না করা হয় তাহলে কিন্তু সেই ব্যক্তিটা মারা যাবে। এই ধরনের বানগুলো খুব বাজে। এই ধরনের বান যাদের ওপর প্রয়োগ করা হয়েছে তারা জানেন, আর যারা প্রয়োগ করেছেন তারা তো অবশ্যই নিচু মানসিকতার মানুষ। তারপরে আরেকটা জিনিস বলে দিই, যেটা আজকে যে এই বিষয়টা নিয়ে আলোচনা করব বলেছিলাম, কারণ অনেকেরই অনুরোধ ছিল। অনেক সময় দেখবেন পেট, অনেক সময় দেখবেন পেট বা বুকে হঠাৎ হঠাৎ ভীষণ ব্যথা, কন্টিনিউ ব্যথা নেই, গ্যাস অম্বলের ব্যথাও নয়, লিভারও আপনার ভালো রয়েছে, হঠাৎ করে পেটে ব্যথা, হার্ট ভালো রয়েছে, গ্যাস অম্বল নেই, হঠাৎ করে বুকে ব্যথা, মাঝে মধ্যে হয়। এবার মাঝে মধ্যে হয়, এটা হতে হতে বেশিরভাগ সময়ই প্রায় শুরু হতে শুরু করেছে। আপনি ভাববেন কি যে হয়তো শরীরে কোনো রোগ হয়েছে। হ্যাঁ, রোগ হতেই পারে, রোগ থেকেও এই ধরনের জিনিসগুলো হয়, কিন্তু এই রোগটা অন্য ধরনের রোগ। দেখা যাচ্ছে কেউ আপনার প্রতি এই ধরনের কালা জাদু প্রয়োগ করেছে, বা আপনার পরিবারের যে ব্যক্তিটা ভুগছে তার উপর এই ধরনের কালা জাদু বা পুতুল তন্ত্র প্রয়োগ করা হয়েছে। এটাও কিন্তু এক ধরনের বান। এই বানটাকে বলা হয় শুল বান। পেটে ব্যথা অথবা বুকে ব্যথা, মাঝে মধ্যেই ব্যথা, যখন ব্যথা হয় তখন ছটফট ছটফট করছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা যায়। আবার বহু সময় দেখা যায় যে শরীরে জায়গায় জায়গায়, হাতে পায়ে, যেখানে সেখানে ফোসকার মতো ফোসকার মতো সব বেরোচ্ছে। কোনো কারণ নেই ফোসকা বেরোনোর, কিন্তু ফোসকার মতো বেরোচ্ছে, ভীষণ কষ্ট। সেই ফোসকা ফেটে যাচ্ছে, তার থেকে ঘা হচ্ছে, তার থেকে পুঁজ পড়ছে, তার থেকে নানা রকম সমস্যা।
বহু মলম লাগাচ্ছেন, বহু ক্রিম লাগাচ্ছেন, বহু অয়েনমেন্ট লাগাচ্ছেন, তা সত্ত্বেও এই রোগটা না কোনোভাবে নির্মূল হচ্ছে না। নিশ্চিত জানবেন কেউ খারাপ জিনিস প্রয়োগ করেছে, অর্থাৎ কালা জাদু বা পুতুল তন্ত্র, এটা এক ধরনের বান। এই বানও কিন্তু বহু সময় বহু ব্যক্তির ওপরে প্রয়োগ করে অনেকে। এই সমস্যা যদি হয় ইমিডিয়েট যারা তন্ত্র করে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তন্ত্রে এই সমস্যার সমাধান খুব ইজি ভাবে আছে, কারণ বহু ব্যক্তি আসে, বহু ব্যক্তিকে দায়িত্ব নিয়ে ঠিক করেছি, হয় এগুলো কনফার্ম হয়। ক্ষতির কাজ বহু মানুষ করে, আবার ভালোর কাজও বহু মানুষ করে। গেল। নেক্সট যে জিনিসটা সেটা হচ্ছে ক্রমশ শরীরটা আস্তে আস্তে পঙ্গু হয়ে যাওয়া, হঠাৎ করে পঙ্গু হয়ে যাওয়া, আস্তে আস্তে পঙ্গু হচ্ছেন বা হঠাৎ করে। এরকম একজন ব্যক্তির খবর আমি জানি, রাত্রেবেলা সে ভালোভাবে সুস্থ অবস্থায় শুয়েছে, সকালবেলা উঠে ফুল শরীর তার প্যারালাইসিস, ফুল শরীর তার প্যারালাইসিস, এরকম কেসও পেয়েছি। ক্রমশ আস্তে আস্তে শরীরটা পঙ্গু হয়ে যাওয়া বা হঠাৎ আচমকা একেবারে পঙ্গু হয়ে যাওয়া, আপনাদেরও জানা আছে, কারো না কারো হয়তো হয়েছে। এই ধরনের সমস্যা যদি হয় তাহলে পরে মাস্ট জানবেন তার উপর খারাপ তন্ত্রক্রিয়া প্রয়োগ করা হয়েছে। পঙ্গু বান মারলে পরে মানুষকে পঙ্গু করে বিছানায় ফেলে রাখে, এই খুব খারাপ বান, খুব খারাপ বান। নেক্সট যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, একই বাড়িতে দেখবেন বহু সময়, একই বাড়িতে বহু সময় পরপর পরপর কয়েকজন মারা গেল। এরকম বহু বাড়ি আছে যে এক বছরের মধ্যে কয়েকজন মারা গেছে, একই বাড়িতে পরপর কয়েকজন মারা গেছে। এবং মৃত্যুগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে অস্বাভাবিক মৃত্যু, স্বাভাবিকভাবে মৃত্যুগুলো নয়। কারো অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ সুসাইড করেছে, কাউকে খুন জখম মার্ডার করে দেওয়া হয়েছে, এই রকম সমস্যাগুলো রয়েছে। এই ধরনের সমস্যাগুলো যখন হবে আপনার ওপর বা আপনার পরিবারের ওপর, অবশ্যই মারণবান প্রয়োগ করা হয়েছে। মারণবান প্রয়োগ করলে আপনার পরিবারে একাধিক ব্যক্তি কিছুদিনের মধ্যে মারা যাবে। অনেক সময় দেখবেন কোনো মানুষের ভেতরে না একদম একদম সুস্থ মানুষ, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছিল, সে কাজকর্ম করছিল, ওর লেখাপড়া করছিল, বা সে যাতে অভ্যস্ত ছিল সে সেই কাজেই ব্যস্ত ছিল। তার আচরণের ভেতরে একটা রাক্ষুসে ভাব বা একটা আসুরিক মনোভাব বা আসুরিক আচরণ তার ভেতরে চলে আসলো। সে ভীষণভাবে দাঙ্গা হাঙ্গামা করতে ইচ্ছুক, সে ভীষণভাবে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি করতে ইচ্ছুক, সে কোনো কিছুকে মানে না, কোনো কিছুকে পরোয়া করে না। সে অশান্তি করতে গিয়ে তার নিজের ক্ষতি হচ্ছে, কিন্তু সে নিজের ক্ষতিটুকু বোঝে না। সে ভীষণভাবে তার ভেতরে একটা আসুরিক মনোভাব, মনোপ্রবৃত্তি তার ভেতরে ঢুকে পড়েছে। এই ধরনের সমস্যায় যে আছেন বা যার ফ্যামিলিতে এই ধরনের সমস্যা আছে কোনো ব্যক্তির, তারা অবশ্যই কোনো ভালো তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করবেন যে তন্ত্রের বিষয়টা জানে।
এই ধরনের যে ক্রিয়া, এটাও পুতুলতন্ত্রের দ্বারাই করা হয়। তার ব্রেনটাকে ডিস্টার্ব করে দেওয়া হয়, তার মানসিকতাটাকে ডিস্টার্ব করা হয়। এই ধরনের বানগুলোকে বলা হয় বিকট বান। বিকট আচরণ করে, তার মানসিকতাটা সম্পূর্ণ বিকৃত হয়ে যায়, বিকট মনোবৃত্তির পরিচয় দেয়। সে মা মানে না, বাবা মানে না, বাড়িতে অশান্তি করে, মা বাবার গায়ে হাত তোলে, মা বাবাকে মুখ খারাপ করে ভাষা প্রয়োগ করে, এই ধরনের আচরণগুলো করে। এই ধরনের সমস্যা কিন্তু আজকের সমাজে ভীষণভাবে রয়েছে। যদি কেউ এই ধরনের সমস্যায় ভোগেন, যে কোনো ভালো তন্ত্র জানে সেরকম কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে নেবেন। আজকে এই পর্যন্তই। অনেকের বক্তব্য ছিল যে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে, বিষয়টা আলোচনা করলাম, কারণ আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, এই ধরনের ব্যক্তিকে প্রচুর পরিমাণে আমি চেম্বারে পেয়েছি এবং আজকের দিনে ভগবানের আশীর্বাদে তারা সুস্থ আছেন। প্রত্যেকে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।